আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? নিঃসন্দেহে মহান আল্লাহ তাআলার রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে একটা বাংলা ক্লাস নিয়ে দাঁড়ালাম, যেটা হলো সমাস। অনেকের মধ্যে কিন্তু এই সমাস নিয়ে একটা ধারণা আছে যে এই সমাসটা শিখতে লাগে ছ মাস, মানে ছয় মাস। সত্যি আসলে ঘটনাটা সত্য না। আমার ক্লাসটা মনোযোগ সহকারে দেখেন, ইনশাল্লাহ আপনি বুঝতে পারবেন এক ক্লাসে সমাস সম্পর্কে আপনার একটা স্পষ্ট ধারণা চলে আসবে। আজকে আমি সমাসের পরিচিতি নিয়ে আলোচনা করব, আসলে কোনটা কোন সমাস এর একটা ডিটেইলস আলোচনা করব। এটা আমি দুইটা পর্বে করব। মোট আমার সমাসের ক্লাস হবে পাঁচটা। এখানে আমি এক্সাম্পল সহ অনেক বিস্তারিত আলোচনা করব। ধৈর্য সহকারে একদম শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখেন, আমরা বোর্ডে যে কিছু বিষয় আলোচনা আছে, দ্বন্দ্ব সমাস, এটার ডান পাশে লেখা আছে উভয়। উভয় বলতে বোঝায় যে আমরা দেখেন আসলে সমাস যখন করি এভাবে করি, নীল আকাশ, নীল যে আকাশ, এইভাবে ব্যাস বাক্য ভেঙে অথবা ব্যাস বাক্যটা দেওয়া আছে নীল যে আকাশ সমান সমান নীল আকাশ কর্মধারয় সমাস, এভাবে কিন্তু আমরা পড়ি। বস্তুত আমাদের পরীক্ষার মধ্যে যেভাবে আসে ওই সমাসটা দেওয়া থাকে, ওই সমাসটার নামটা আপনাকে জানতে হবে এবং ব্যাস বাক্য কিভাবে ভাঙতে হবে সেটা জানতে হবে। আজকে আমরা আলোচনা করব সমাস পরিচিতি নিয়ে। সেটা হলো, দেখেন এইখানে যে কথাটা লেখা আছে উভয়, এই উভয়টা মানে কি? যেমন ধরেন আমি যদি এখানে ব্যবহার করি বাবা মা, আচ্ছা একটু দেখেন তো, বাবা মা, যদি আমরা এটা একটা বাক্যে ব্যবহার করি, আমার বাবা মা আমার সাথে অত্যন্ত সুন্দর ব্যবহার করে, এই বাক্যে বাবা সুন্দর ব্যবহার করে নাকি মা সুন্দর ব্যবহার করে নাকি বাবা মা উভয়ই সুন্দর ব্যবহার করে? এই বাক্য দ্বারা কোনটা বোঝানো হয়েছে? বাবা মা উভয়ই সুন্দর ব্যবহার করে। তার মানে এই বাক্যে বাবা এবং মা উভয়ই সমানভাবে প্রাধান্য পাচ্ছে। যেই কারণে যখনই আমাদের এখানে এই শব্দটাকে আমরা বলবো, বাবাটাকে বলবো পূর্বপদ আর মাটাকে বলবো হলো পরপদ। এই দুইটার মধ্যে যদি দুইটাই সমান গুরুত্ব পায় তখন এটাকেই বলি আমরা দ্বন্দ্ব সমাস। আশা করি আমি আরো কিছু এক্সাম্পল দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। দেখেন এখানে যদি আমরা নিয়ে আসি নানা নানি, যদি আমরা বলি নানা নানি উভয়ই অনেক সুন্দর, আপনি দেখেন এখানে নানা এবং নানি দুইজনেই কিন্তু প্রাধান্য পাচ্ছে, যে কারণে এটা দ্বন্দ্ব সমাস। অর্থাৎ পূর্বপদ এবং পরপদ উভয়টা যখন প্রাধান্য পায় তখন ওগুলোকে বলি আমরা দ্বন্দ্ব সমাস। আরো খেয়াল করেন, যেমন ধরেন আমি যদি এখানে বলি আয় ব্যয়, এটা কোন সমাস? কাউকে বলা হইল তুমি একটু আয় ব্যয়ের হিসাবটা ভালো করে টান দাও তো। আচ্ছা, তখন কোন হিসাবটা সে কষবে? শুধু কি আয়ের হিসাব কষবে নাকি ব্যয়েরও হিসাব কষবে? যে কারণে দেখেন আয় এবং ব্যয় দুইটা শব্দই এখানে প্রাধান্য পাচ্ছে, যে কারণে আয় ব্যয় দ্বন্দ্ব সমাস। অনুরূপভাবে আমরা ধরেন একটা শব্দ লিখলাম দম্পতি। দম্পতি শব্দটা মূলত হলো জায়াপতি। জায়া মানে হলো স্ত্রী, পতি মানে হলো স্বামী, ঠিক আছে? তার মানে এই যে দেখেন দম্পতি উভয়ই কক্সবাজার বেড়ানোর জন্য যাচ্ছে। এখানে দেখেন স্ত্রী এবং স্বামী দুজনেই কিন্তু যাচ্ছে, সুতরাং দুজনে সমান গুরুত্ব পাচ্ছে। যেই কারণে যখনই উভয় পদ, পূর্বপদ এবং পরপদ, উভয় পদ যখন সমান গুরুত্ব পায় তখন ওই সমাসটাকে বলি আমরা দ্বন্দ্ব সমাস। আশা করছি দ্বন্দ্ব সমাস সম্পর্কে আমাদের একটা পরিষ্কার ধারণা এসেছে। দেখেন বহুব্রীহি সমাস নিয়ে একটু আলোচনা করি। এখানে দেখেন লেখা আছে কোনোটাই নয়। আচ্ছা, কোনোটাই নয় মানে এখানে পূর্বপদ এবং পরপদ কোনোটাই প্রাধান্য পাবে না। যেমন ধরেন আমরা যদি এখানে লিখি হাতে খড়ি, একটা শব্দ লিখলাম হাতে খড়ি। হাতে খড়ি শব্দের অর্থ হলো প্রাথমিক জ্ঞান। আপনি বলেন এখানে হাত এবং খড়ি, হাত বলতে আমরা বুঝাইতেছি যে আমাদের হাত, ডান হাত, বাম হাত, এক্স ওয়াই জেড বিভিন্ন হাত হতে পারে, ঠিক আছে? অথবা আমরা এই যে এখানে যে খড়ি শব্দটা লিখছি, এই খড়ি বলতে আমরা বিভিন্ন ধরনের খড়ি, এটাও আমরা বুঝাইতে পারি। তো যাই হোক, খেয়াল করেন হাতে খড়ি এই বিষয়টা বুঝাইতেছে হলো প্রাথমিক জ্ঞান। আসলে বলতে কি বোঝায়, যেমন শিক্ষায় তার হাতে খড়ি হয়েছে, তার মানে শিক্ষায় সে প্রাথমিক জ্ঞান লাভ করেছে। তো এখানে দেখেন হাতে খড়ি শব্দের অর্থ প্রাথমিক জ্ঞান। এখানে হাতে এবং খড়ি কোনোটাকেই কিন্তু বোঝায় না, যে কারণে এটার নাম বহুব্রীহি সমাস। কারণ বহুব্রীহি সমাসে কোনো পদই প্রাধান্য পায় না। যেমন আপনি ধরেন এখানে যদি আমি লিখি দশানন, দশানন। এখানে শব্দটা আমরা বাংলায় বুঝতেছি, এখানে দশ আনন, দশ শব্দের অর্থ দশ আর আনন শব্দের অর্থ হলো হাত, ঠিক আছে। কিন্তু এই দশানন আসলে কার নাম? এই দশানন হলো দেবী দুর্গার নাম। আপনি দেখেন এই দশ বা হাত, এটা কোনোটা দ্বারাই কি দেবী দুর্গাকে বোঝাচ্ছে? বোঝাচ্ছে না। যেই কারণে এই দশানন এই শব্দটা কিন্তু আমাদের বহুব্রীহি সমাস, কারণ বহুব্রীহি সমাসে কোনো পদই প্রাধান্য পাবে না। যেমন আপনি ধরেন এখানে যদি আমি বলি আর একটা শব্দ গায়ে হলুদ। আচ্ছা বলেন তো গায়ে হলুদ বিষয়টা আসলে কি? গায়ে হলুদ কিন্তু একটা অনুষ্ঠানের নাম। যেমন আহ আমাদের এলাকায় কিংবা আপনাদের এলাকায় অবশ্যই আপনারা খেয়াল করছেন যে বিয়ের আগের দিন সাধারণত গায়ে হলুদ নিয়ে ছেলের পক্ষ থেকে মেয়ের বাড়িতে যায়, আবার মেয়ের পক্ষ থেকে ছেলের বাড়িতে আসে। তার মানে গায়ে হলুদ কি আসলে একটা অনুষ্ঠানের নাম। এটা দ্বারা না বোঝাচ্ছে গায়ে, না বোঝাচ্ছে হলুদকে, কোনোটাই বোঝানো হচ্ছে না। মূলত এটা একটা অনুষ্ঠানের নাম। যে কারণে যখন কোনো পদই প্রাধান্য পায় না, তৃতীয় কোনো পদ প্রাধান্য পায়, নতুন একটা পদ সৃষ্টি হয়েছে, সেটা হলো গায়ে হলুদ, একটা অনুষ্ঠানের নাম, ঠিক আছে। তখন এই সমাসগুলোকে আমরা বলি বহুব্রীহি সমাস। দেখেন আমরা শিখলাম দ্বন্দ্ব সমাসের ব্যাপারটা। দ্বন্দ্ব সমাসে দুইটা পদই প্রাধান্য পায়, আর বহুব্রীহি সমাসে একটা পদও প্রাধান্য পায় না, ঠিক আছে। আমরা আশা করছি বহুব্রীহি সমাস সম্পর্কে একদম ক্লিয়ার। দেখেন আমরা যে কোনো একটা শব্দ দেখে ওই শব্দটার কিন্তু সমাস নির্ণয় করতে পারবো আজকের এই ক্লাসটা যদি আপনি অত্যন্ত মনোযোগ সহকারে উপভোগ করেন। আচ্ছা খেয়াল করেন, এরপরে আছে আমাদের অব্যয়ীভাব সমাস, যেটার হলো পূর্বপদ প্রধান। অব্যয়ীভাব সমাস, কিছু অব্যয় পদ বা কিছু উপসর্গ শব্দটার আগে থাকবে। যেমন ধরেন আমি যদি এখানে লিখি হা ভাত, ঠিক আছে, আপনি লক্ষ্য করেন হা এটা একটা উপসর্গ বা অব্যয়, যেটার আলাদা কোনো অর্থ নাই, তবে এই ক্ষেত্রে ভাতের সাথে মিশে একটা অর্থ প্রদান করতেছে। এই হা শব্দের অর্থ এখানে অভাব, এটা অভাব অর্থে ব্যবহৃত হয়েছে। আচ্ছা ভাত শব্দের অর্থ ভাত, তাহলে আপনি দেখেন হা ভাত বলতে ভাতের অভাবকে নির্দেশ করছে, ভাতকে কি নির্দেশ করছে না, অভাবটাকে নির্দেশ করছে। তাহলে এখানে প্রাধান্য পাইছে কি? হা প্রাধান্য পাইছে।
অর্থাৎ এই যে আমাদের পূর্বের অব্যয় সূচক কিছু যে শব্দ আছে, এরা যখন বা বর্ণ বা বর্ণ সমষ্টি আছে, এরা যখন প্রাধান্য পাচ্ছে তখন এটার নামই অব্যয়ীভাব সমাস। একটাই সমাস যেটার কিন্তু পূর্বপদ প্রাধান্য পাইতেছে। আচ্ছা, আমি আরো কিছু এক্সাম্পল দিয়ে বিষয়টা পরিষ্কার করার চেষ্টা করি। দেখেন, ধরেন আমি যদি এখানে লিখি আজীবন। আচ্ছা, আ শব্দের অর্থ হলো পর্যন্ত, আর জীবন তো জীবন। আজীবন বলতে তার পূর্ণাঙ্গ জীবনটাকে বোঝাচ্ছে, শুধু জীবনকে কি বোঝাচ্ছে? আ বলতে এখানে যেটা বোঝাইতেছে পর্যন্ত, একদম জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত আজীবন। ঠিক আছে, তাহলে আজীবনে এখানে প্রাধান্য পাচ্ছে কি? আ। যেই কারণে দেখেন এটার নাম কি হইতেছে আমাদের অব্যয়ীভাব সমাস, কারণ একটা অব্যয় পদ এখানে প্রাধান্য পাচ্ছে। আচ্ছা, আবার ধরেন আমি যদি এখানে লিখি উপজেলা। আচ্ছা, আপনি বলেন তো উপজেলা আর জেলা কি এক জিনিস? অবশ্যই না। অর্থাৎ এখানে উপ শব্দের অর্থ যেটা ক্ষুদ্র অর্থে ব্যবহৃত হইতেছে, ক্ষুদ্র অর্থাৎ ছোট বা ক্ষুদ্র অর্থে ব্যবহৃত হচ্ছে। আচ্ছা, উপজেলা হইল একটা জেলার ভিতরে, যেমন আমাদের মানিকগঞ্জে, মানিকগঞ্জে একটা জেলা, এর ভিতরে সাতটা উপজেলা আছে, ঠিক আছে? তো যেমন ঘিওর একটা উপজেলা, শিবালয় একটা উপজেলা। এখন শিবালয় আর মানিকগঞ্জ এটা এক জিনিস? অবশ্যই না। তাহলে এখানে উপজেলা, যেমন আপনাকে যদি বলা হয় একটি উপজেলার নাম বলেন, আপনি কি বলবেন মানিকগঞ্জ? অবশ্যই না। যদি বলে একটা উপজেলার নাম বলেন, আপনি মানিকগঞ্জে থাকলে আপনি বলতে পারেন শিবালয়, ঘিওর, দৌলতপুর, সাটুরিয়া, এক্স ওয়াই জেড, আপনি যেগুলা জানেন। তার মানে এগুলা কিন্তু পুরাটা মানিকগঞ্জকে বোঝাচ্ছে না। তার মানে উপজেলা হলো ক্ষুদ্র জেলা, এইখানে উপ শব্দটা প্রাধান্য পাচ্ছে, যেই কারণে এটার নাম কি আমাদের অব্যয়ীভাব সমাস। আশা করি আমরা বুঝতে পারতেছি। আচ্ছা, তারপরেও যদি আপনারা না বুঝেন অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন, ইনশাআল্লাহ আমি আরো বিস্তারিত ব্যাখ্যা করার চেষ্টা করব। আজকে আমি ক্লাসে যেটা করতেছি, শব্দটা দেখে আপনি কিভাবে সমাসটা চিনে ফেলবেন, শব্দটা দেখে। যেমন আপনি দেখেন, যদি আমরা এখানে লিখি উপগ্রহ, গ্রহ কিন্তু আমরা জানি, যেমন পৃথিবী একটা গ্রহ, নেপচুন একটা গ্রহ, প্লেটো একটা গ্রহ, এরকম আমাদের কতগুলো গ্রহ আছে। ঠিক কিন্তু উপগ্রহ যখন বলছি তখন কিন্তু ভিন্ন হয়ে গেছে। যেমন পৃথিবীর উপগ্রহ কি? চাঁদ। চাঁদ আর পৃথিবী কি এক জিনিস? অবশ্যই না। তার মানে উপগ্রহ বলতে কিন্তু গ্রহকে বোঝাচ্ছে না, উপটাকেই বোঝাচ্ছে।
যে কারণে আমাদের এইখানে যেটা হচ্ছে, এই সমাসটার নাম কি? অব্যয়ীভাব সমাস। তার মানে আমরা এখানে যে জিনিসটার প্রয়োজনীয়তা অনুভব করছি সেটা হলো আমাদের এই অব্যয় পদগুলো জানতে হবে অব্যয়ীভাব সমাসের ক্ষেত্রে। তবে এটা কিন্তু আমরা ক্লিয়ার বুঝতে পারছি যে আমাদের অব্যয়ীভাব সমাসে পূর্বপদ প্রাধান্য পাবে, পূর্বপদ প্রাধান্য পাবে, তখনই কিন্তু আমরা বুঝবো এটা আমাদের অব্যয়ীভাব সমাস। আর কোন সমাসেই কিন্তু পূর্বপদ প্রাধান্য পায় না। আমরা দেখেন আর একবার একটু রিভাইজ করি, দ্বন্দ্ব সমাস, বহুব্রীহি সমাস এবং অব্যয়ীভাব সমাস। এটা কি আসলে? দ্বন্দ্ব সমাসে উভয় পদই প্রাধান্য পায়, আর বহুব্রীহি সমাসে কোনো পদই প্রাধান্য পায় না, আর অব্যয়ীভাব সমাসে পূর্বপদ প্রাধান্য পায়। আচ্ছা, এখানে দেখেন আমাদের তিনটা কিন্তু ভিন্ন ভিন্ন বৈশিষ্ট্য। দ্বন্দ্ব সমাস উভয় পদ প্রাধান্য পায়, অব্যয়ীভাব সমাস পূর্বপদ প্রাধান্য পায়, বহুব্রীহি সমাস কোনো পদই প্রাধান্য পায় না। আশা করি আমরা বুঝতে পেরেছি। এখন দেখেন এছাড়া আমাদের আরো কিছু যে সমাস রয়েছে সেটা একটু দেখেন। কর্মধারয় সমাস, সেটা কিন্তু পরপদ প্রাধান্য পায়। তৎপুরুষ সমাস পরপদ প্রাধান্য পায়। দ্বিগু সমাস পরপদ প্রাধান্য পায়। যদিও আমাদের সমাস এই ছয়টায়, তার মধ্যে পরপদ প্রাধান্য পায় এরকম আর একটা সমাস আমরা লক্ষ্য করি, তাই এটাও উল্লেখ করে দিছি, সেটা হলো প্রাদি সমাস। এটাও কিন্তু পর পরপদ প্রাধান্য পায়। আচ্ছা দেখেন এই পরপদ প্রাধান্য পাইতেছে এই ধরনের সমাস আমরা নিয়ে আসছি চারটা। তো এইগুলো আমরা বুঝবো কিভাবে, কিভাবে পরপদ প্রাধান্য পায় একটু খেয়াল করেন। ধরেন আমি প্রথমে প্রাদি সমাসটা যদি নিয়ে আসি, একটু খেয়াল করি, ধরেন আমি একটা শব্দ লিখলাম প্রভাত। আমরা সবাই জানি প্রভাত শব্দের অর্থ কি? সকাল। কিন্তু আপনি যদি এই দুটো একটু ভাঙ্গেন, প্র শব্দের অর্থ কি? প্রকৃষ্ট। প্রকৃষ্ট, প্রকৃষ্ট মানে উত্তম। আর ভাত শব্দের অর্থ কি? এই ক্ষেত্রে ভাত শব্দের অর্থ কিন্তু আলো। যেমন এরকম কিন্তু আমরা একটা কবিতা পড়েছি, ছড়া পড়েছি, যেজন দিবসে মনের হরষে জ্বালায় মমের বাতি, আসুক গ্রহে তার থাকিবে না আর নিশীতে প্রদীপ ভাতি। এখানে যে ভাতি শব্দটা ব্যবহার করছে, তার মানে যেজন দিবসে মনের হরষে জ্বালায় মমের বাতি, মানে আলো জ্বালাইলো, ঠিক আছে। আসুক গৃহে তার দেখিবে না আর নিশীতে প্রদীপ বাতি, নিশীতেও ভাতি থাকবে না। ভাতি মানে আলো, ভাত এখানে কিন্তু ব্যবহার করা হয়েছে শব্দটা হলো ভাতি।
ভাতি মানে এখানে কবি কি বোঝাইছে? আলো। তো ওইরকমই ভাবে আপনি চিন্তা করেন, প্রভাত এটাকে যদি আমরা ভাঙি, আসে হলো প্রকৃষ্ট আলো। তো আপনি বলেন তো প্রভাত বলতে প্রকৃষ্ট বা উত্তমকে বোঝাইতেছে নাকি আসলে আলো বোঝাইতেছে? অবশ্যই অন্ধকার যখন চলে যায়, আলোর যখন সমাগম ঘটে, তখনই কিন্তু আমরা এটাকে কি বলি? প্রভাত বলি। যেই কারণে এখানে দেখেন পরপদ প্রাধান্য পাচ্ছে, কিন্তু পূর্বপদে যেটা আছে সেটা কিন্তু একটা উপসর্গ। তার মানে পূর্বপদে উপসর্গ, সেক্ষেত্রে যদি আমাদের পরপদ প্রাধান্য পায় সেটাকেই আমরা বলি প্রাদি সমাস। আশা করি আমরা বুঝতে পারতেছি। অর্থাৎ পূর্বপদে আছে উপসর্গ, আর পরপদে যদি পরপদ যদি সেই ক্ষেত্রে প্রাধান্য পায়, তখনই আমরা বুঝতে পারবো, একদম পরিষ্কার বুঝতে পারবো এটা হলো আমাদের প্রাদি সমাস। তো আপনার মনের মধ্যে কিন্তু অটোমেটিক্যালি একটা প্রশ্ন তৈরি হয়ে গেছে যে আমি তো উপসর্গগুলো জানি না। ইনশাল্লাহ এতটুকু মনে রাখেন, পরবর্তীতে আমি এইগুলার যখন বিস্তারিত আলোচনা করব, আগে আমি আপনাকে সমাসটা চেনানোর চেষ্টা করছি। যখন আমি বিস্তারিত আলোচনা করব প্রত্যেকটা সমাসের মধ্যে কি কি আছে, কতগুলা প্রকারভেদ আছে এবং এখানে আমরা কোন কোন উপসর্গগুলো ব্যবহার করতে পারি, অদ্যবধি বিভিন্ন বোর্ডে কোন কোন উপসর্গ দিয়ে আমাদের প্রাদি সমাস এই পর্যন্ত আমাদের সামনে হাজির হয়েছে, আমরা পরীক্ষার মধ্যে যেটা আমরা ফেস করছি সেগুলা কারা, সবগুলোই আপনি পর্যায়ক্রমে পাবেন। তবে এখান থেকে আমরা প্রথমত যে জিনিসটা জানলাম, প্রভাত। দেখেন এখানে ভাতকে বোঝাইছে, তার মানে কোন পদ প্রধান পাইতেছে, প্রাধান্য পাচ্ছে, পরপদ প্রাধান্য পাইতেছে। যখন পর পদ প্রাধান্য পায় সেই ক্ষেত্রে যদি আমাদের পূর্ব পদে উপসর্গ থাকে, that is called আমাদের কোন সমাস? প্রাদি সমাস। আচ্ছা, যাই হোক, এরপরে আমরা একটু আসবো দ্বিগু সমাস। দ্বিগু সমাসেও কিন্তু আমাদের পরপদ প্রাধান্য পায়। যেমন একটু খেয়াল করেন, আমি ধরেন একটা শব্দ লিখলাম চৌরাস্তা। চৌ মানে চার, রাস্তা মানে রাস্তা। এখন চৌরাস্তা বলতে কি চারকে বোঝাইতেছে নাকি রাস্তাকে বোঝাইতেছে? অবশ্যই রাস্তাকে বোঝাইতেছে। আপনি দেখেন এই রাস্তাটাকে বোঝাইতেছে, তাহলে এটা কোন পথ প্রাধান্য পাইল? পর পথ প্রাধান্য পেল। এটা আমাদের বুঝতে হবে কোন পথ প্রাধান্য পাচ্ছে। আচ্ছা, আমি আরো কিছু উদাহরণ দেই, যেমন তে মোহনা, মানে তিন মোহনার মিলনস্থল আর কি। একটু খেয়াল করেন, তে মোহনা, এই যে মোহনা এই শব্দটা বলতেছে, আরেকটা হলো কি তে, তে বলতে বোঝাইতেছে কি তিন, আর মোহনা বলতে কোনো কিছুর মিলনস্থল, যেমন নদীগুলোর মিলনস্থল মোহনা। তো আপনি দেখেন এখানে আসলে বুঝাইতেছে কাকে? মোহনাকে, যে কারণে এটা আমরা বুঝতেছি কিন্তু পরপদ প্রধান। আচ্ছা, এখন আপনি আরেকটু খেয়াল করি, আমরা যদি এখানে বলি ত্রিফলা, আচ্ছা এখানে দেখেন এই ফলাটা প্রধান, পূর্বে আছে হলো তিন, এটি কিন্তু প্রধান। প্রশ্ন হলো আমাদের তো দ্বিগু সমাসেও পরপদ প্রধান, তৎপুরুষ সমাসেও পরপদ প্রধান, কর্মধারয় সমাসেও পরপদ প্রধান। এটা যে দ্বিগু সমাস এটা আমরা বুঝবো কিভাবে? ভেরি ইজি। দেখেন এখানে একটা কথা লেখা আছে সংখ্যা, অত্যন্ত সহজ। তার মানে যখন পরপদ প্রধান এবং পূর্বপদে একটা সংখ্যা থাকবে, পরপদ প্রধান এবং পূর্বপদে একটা সংখ্যা থাকবে, পরপদ প্রধান এবং পূর্বপদে একটা সংখ্যা থাকবে। আমি কথাটা বারবার বলছি এই কারণেই যে যাতে আপনি বিষয়টা একদম পরিষ্কার বুঝেন। পরপদ প্রধান এবং পূর্বপদে একটা সংখ্যা থাকে, এটাকে আমরা বলবো দ্বিগু সমাস। এই যে দেখেন দ্বিগু সমাস। এরকম আমরা অসংখ্য উদাহরণ কিন্তু আমাদের আছে। ইতিপূর্বে বিভিন্ন পরীক্ষায় যে প্রশ্নগুলো আমরা ফেস করি বা করেছি, ঠিক আছে, সেখানে মিলায়ে মেলে ব্যাপক এক্সারসাইজ বা আমরা চর্চা করব, প্র্যাকটিস করব পরবর্তী ক্লাসগুলোতে। এরপরে আসে তৎপুরুষ সমাস। এটাও কিন্তু আমাদের পরপদ প্রধান। একটু খেয়াল করেন, ধরেন আমি যদি এখানে লিখি চা বাগান, চা বাগান বলতে আপনি কোনটাকে বোঝাইতেছে? চাকে বোঝাইতেছে নাকি বাগানকে বোঝাইতেছে? যদি কেউ আপনাকে বলে ভাই চলেন তো একটু চা বাগান থেকে বেরিয়ে আসি, তো আপনি কোথায় যাবেন? চাতে বেড়াইতে যাবেন নাকি বাগানে বেড়াতে যাবেন? অবশ্যই বাগান। তার মানে কি এটা বুঝাইতেছে আমার পরপদ প্রধান। আচ্ছা, ঠিক এরকম ভাবে যদি বলি আমরা রাজপুত্র, আচ্ছা রাজপুত্র বলতে এখানে রাজাকে বুঝাইতেছে নাকি পুত্রকে বুঝাইতেছে? অবশ্যই পুত্রকে বুঝাইতেছে। আচ্ছা, ঠিক এরকম ভাবে আমরা কিন্তু আরো অসংখ্য উদাহরণ নিয়ে আসতে পারবো যেগুলা দেখা যাবে যে আমাদের এই পরপদটাকে বুঝাইতেছে। কিন্তু এটা কি কর্মধারয় সমাস নাকি তৎপুরুষ সমাস আমরা বুঝবো কিভাবে? এইখানে দেখেন আহ আমাদের একটা কথা লেখা আছে, সেটা হলো বিভক্তি। দেখেন বিভক্তিগুলো আমরা জানি কিনা। দেখেন প্রথমা বিভক্তি হলো শূন্য, আসলে কিছুই নাই, অশূন্য। দ্বিতীয় বিভক্তি যার নাই সেই তালিকাটা লিখে নেবেন, কে রে। আচ্ছা, তৃতীয় বিভক্তি দ্বারা, দিয়া, কর্তৃক।
আচ্ছা, এরকম আমরা যদি বলি চতুর্থ বিভক্তি, এটাও কিন্তু আমাদের কে রে। পার্থক্য আছে অবশ্যই দ্বিতীয়ার সাথে চতুর্থীর কি পার্থক্য আছে আমরা বিস্তারিত পরে আলোচনা করবো ইনশাআল্লাহ। পঞ্চমী বিভক্তি হইতে, থেকে, চেয়ে। আচ্ছা, ষষ্ঠী, ষষ্ঠী বিভক্তি হলো বয়সিন্দ্র অথবা একার বয়সিন্দ্র এর, আর সপ্তমী তে একার অন্তস্থ। এই যে হলো আমাদের সাত পদের বিভক্তি। এখন বিষয়টা হলো এগুলো আবার কি জিনিসগুলো বিভক্তি কি? তার মানে আমরা যখন কোনো একটা শব্দ লিখব, যেমন ধরেন আমরা যদি লিখি ঢাকায়, দেখেন এই শব্দটা শেষে মূল শব্দটা হলো আমার ঢাকা, এটির শেষে যে অতিরিক্ত অন্ত্যেষ্টজা ব্যবহৃত হয়েছে এটাই আমার বিভক্তি। এই দেখেন অন্ত্যেষ্টজা কতটাই আছে, সপ্তমী বিভক্তি, সুতরাং ঢাকার সাথে সপ্তমী বিভক্তি ব্যবহৃত হয়েছে। ঠিক এরকম ভাবে আমরা যদি বলি সমাজের মানুষ, দেখেন এখানে সমাজ শব্দটা ছিল এইভাবে সমাজ, তার সাথে এ বয়সনটা যোগ হয়েছে, তার মানে সমাজের সাথে আমার এর মানে হলো ষষ্ঠী বিভক্তি যোগ হয়েছে। অনুরূপভাবে ধরেন আমি লিখলাম কুমিল্লা থেকে ঢাকা কত দূর, কুমিল্লা থেকে ঢাকা কত দূর। এখানে দেখেন কুমিল্লা শব্দটির পরে থেকে এই শব্দটা ব্যবহার করা হয়েছে। এখন থেকে এটি কথায় আছে পঞ্চমী থেকে, তার মানে কুমিল্লার পরে পঞ্চমী বিভক্তি ব্যবহার করা হয়েছে। ঠিক এইরকম ভাবে আমরা বিভক্তিগুলো যোগ করি কোনো শব্দের পরে। আপনি এখন খেয়াল করবেন যে বিষয়টা অত্যন্ত গভীর মনোযোগ সহকারে যেটা আপনি এখানে খেয়াল করবেন, দেখেন অত্যন্ত মজার বিষয় যে এটা আমাদের আসলে তৎপুরুষ সমাস নাকি কর্মধারয় সমাস, সত্যি আমরা কিভাবে বুঝবো? একটু আসি কর্মধারায়। ধরেন আমি এখানে লিখলাম একটা শব্দ লিখলাম সিংহাসন। আচ্ছা, সিংহাসন বলতে এখানে কি আছে? সিংহ আর হলো আসন। সিংহাসন বলতে সিংহ আছে আর আসন আছে। এখানে দেখেন সিংহাসন বলতে কোন সিংহকে বোঝাচ্ছে নাকি আসনকে বোঝাচ্ছে? অবশ্যই আসনকে বোঝাচ্ছে। আচ্ছা, আমি যদি বলি নীল আকাশ, আচ্ছা, আপনি বলেন তো এখানে নীল আকাশ বলতে নীলকে বোঝাচ্ছে নাকি আকাশকে বোঝাচ্ছে? অবশ্যই আকাশকে বোঝাচ্ছে। প্রশ্ন হলো, দেখেন আমি উপরে যে দুইটা লিখছি এটা হলো আমাদের তৎপুরুষ সমাস, আর নিচের যে দুইটা লিখছি এটা আমাদের কর্মধারয় সমাস। ভাই আমরা বুঝবো কিভাবে? অত্যন্ত সহজ। তৎপুরুষ সমাসের সাথে বিভক্তি যোগ করা যাবে। যেমন চা বাগান, এটাকে যদি আমরা বলি চায়ের বাগান, এই দেখেন এই চা বাগান, এটাকে যদি এইভাবে লিখি আমরা চায়ের বাগান, ঠিক আছে, তার মানে এখানে কিন্তু আমি ষষ্ঠী বিভক্তি যোগ করে ফেলেছি, তাই এটা আমাদের কি সমাস? তৎপুরুষ সমাস। যেমন রাজপুত্র, এটাকে আমি বলতে পারি রাজার পুত্র, যে কারণে এটা আমার তৎপুরুষ সমাস, কারণ এটা শেষে কি আমি বিভক্তি যোগ করতে পেরেছি। আচ্ছা, কিন্তু আপনি দেখেন এই সিংহাসন, এটাকে আমি লিখতে পারবো সিংহের আসন? আপনার কি মনে হয় এই আসন সিংহাসন, এটা কি সিংহের আসন? সিংহ বসে না, রাজা কাজারা বসে সিংহাসন। যে কারণে এটা কিন্তু এখানে সম্ভব না। তাই যেখানে আমি বিভক্তিটা যোগ করতে পারতেছি না, পূর্বপদের সাথে যখন আমি বিভক্তিটা যোগ করতে পারছি না, এটাই হলো আমাদের কি সমাস? কর্মধারয় সমাস। যেমন আপনি যদি এখানে বলেন বিভক্তি অনুসারে দ্বিতীয় বিভক্তি আছে হলো কে, যদি বলি সিংহকে আসন, মেলে না। যদি বলি সিংহ দ্বারা আসন, মেলে না। যদি বলি সিংহ হতে আসন, মেলে না। যদি বলি সিংহের আসন, যদি বলি সিংহতে আসন, একটুও মেলে না। তার মানে এটা কোনোভাবেই তৎপুরুষ সমাস নয়। পূর্বপদে যদি আমরা বিভক্তি যোগ করতে পারি তাহলে ওটা তৎপুরুষ সমাস, যদি না পারি তাহলে ওটা কি? কর্মধারয় সমাস। যেমন ধরেন নীল আকাশ, আমি এখানে বলতে পারবো নীলের আকাশ? পারবো না। নীলতে আকাশ পারবো না। নীলকে আকাশ পারবো না। অর্থাৎ পূর্বপদের সাথে যদি আমরা বিভক্তি যোগ না করতে পারি তখন এটাকে বলবো আমরা কর্মধারয় সমাস। অত্যন্ত সহজ। দেখেন এখানে যে চারটা আমি ব্যবহার করছি কর্মধারয় সমাস, পরপদ প্রধান। যেমন আমি যদি বলি ভালো ছেলে, দেখেন পরপদ প্রাধান্য পাইছে এবং এটার সাথে কোনো বিভক্তি যোগ করা সম্ভব না, তাই এটা কর্মধারয় সমাস। ঠিক আছে। আচ্ছা, যদি আমি বলি আম বাগান, দেখেন খুব সহজ, এটাকে আমি বলতে পারি আমের বাগান। এখানে পূর্বপদের সাথে আমি বিভক্তি যোগ করতে পারছি, যে কারণে এটার নাম কি? তৎপুরুষ সমাস। আচ্ছা, এরপরে যদি আমি বলি ধরেন আমরা লিখলাম ষড় ঋতু, ঠিক আছে, এখানে ঋতুটাকে বোঝাইতেছে। ষড় মানে একটা সংখ্যা, যখন পরপদ প্রাধান্য পায় এবং পূর্বপদ দ্বারা কোনো সংখ্যা বোঝায়, পরপদ প্রাধান্য পায় এবং পূর্বপদ দ্বারা কোনো সংখ্যা বোঝায়, ওটার নাম হলো আমাদের দ্বিগু সমাস। আচ্ছা, এরপরে আসেন প্রাদি সমাস, পরপদ প্রাধান্য পায়, পূর্বপদে কোনো উপসর্গ থাকে, এটাকে আমরা কি বলি? প্রাদি সমাস। আশা করছি আমরা সমাসের পরিচিতি সম্পর্কে একদম পরিষ্কার ধারণা পেয়েছি। আমি এখানে দুইটা সমাস একটু লিখে দিচ্ছি, ঠিক আছে? আপনারা কমেন্টসে একটু জানাবেন যে এইটা, এই দুইটা আসলে কোন সমাস, আপনারা একটু জানানোর চেষ্টা করবেন। যেমন বিষয়টা একটু ভালো করে বুঝলেই হবে। যেমন ধরেন আমি লিখলাম হাতে খড়ি একটা, আচ্ছা আরেকটা ধরেন লিখলাম জজ সাহেব। এই দুইটা শব্দ কোনটা কোন সমাস আপনারা একটু কাইন্ডলি কমেন্ট বক্সে লিখবেন। এবং আপনারা যদি এই ভিডিওটা পছন্দ করেন, খুব দ্রুতই আমি নেক্সট পর্ব অর্থাৎ দ্বিতীয় পর্ব সমাস পরিচিতি দুই, এটা আসলে কি এখানে আমরা আলোচনা করব। দেখেন আজকে আমরা যেটা আলোচনা করলাম দ্বন্দ্ব সমাস, দ্বন্দ্ব সমাসের কোনো প্রকারভেদ আমরা আলোচনা করি। দ্বিগু সমাসে এরকম প্রকারভেদ নেইও। কর্মধারয় সমাসে কিন্তু আমাদের কতগুলো প্রকারভেদ রয়েছে, যেমন উপমান কর্মধারয় সমাস, উপমিত কর্মধারয় সমাস, মধ্যপদলোপী কর্মধারয় সমাস, ঠিক আছে। এছাড়া আছে আমাদের রূপক কর্মধারয় সমাস, আর কয়েকটা পদ আছে এগুলো নিয়ে। বা আমাদের আছে তৎপুরুষ সমাসের মধ্যেও এই ধরনের কিছু প্রকারভেদ আছে, উপপদ তৎপুরুষ সমাস, নিয় তৎপুরুষ সমাস, দ্বিতীয় তৎপুরুষ সমাস, তৃতীয় তৎপুরুষ সমাস। এগুলো আসলে জটিল কিছু না, অত্যন্ত সহজভাবে আমরা ব্যাখ্যা করব। এছাড়া বহুব্রীহি সমাসের মধ্যেও মধ্যপদলোপী বহুব্রীহি সমাস, ব্যতিহার বহুব্রীহি সমাস, এই যে যে প্রকারভেদগুলো নিয়ে আছে, এই প্রকারভেদের পরিচিতিগুলো নিয়ে আমরা আগামী ক্লাসে আলোচনা করব। এই আলোচনার পরেই আপনি কিন্তু সমাসের প্র্যাকটিসে আসলে সমাসগুলো অনেক সুন্দর এবং সুষ্ঠুভাবে বুঝতে পারবেন। খুব দ্রুতই আপনারা এটা কমেন্টসে লিখে দেন। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।